আব্বু, আমি কিন্তু আজ হাটের সব থেকে বড় এবং কিনবো, তুমি কিন্তু মানা করতে পারবে না, এ আমি তোমাকে আগেই বলে দিলাম। দাম যতই লাগুক না কেন, এবার কোরবানিতে আমার সেরা গরুটাই লাগবে। মহল্লার অন্য সকল মানুষকে দেখাতে হবে না যে আমাদের গরুটা কত বড়।
এ তুমি কি বলছো বোন মিলি? কোরবানির পশু আমরা মানুষকে দেখানোর জন্য করব কেন? কোরবানি তো করব আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
হ্যাঁ রে মা, সায়েম তো ঠিক কথাই বলেছে। কোরবানি তো আমরা আল্লাহর উদ্দেশ্যেই করি, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, কোনো মানুষকে দেখানোর জন্য না। তাই আমাদের একমাত্র আল্লাহর কোরবানি করা উচিত।
আব্বু, তুমিও তো দেখছি ভাইয়ার সুরে কথা বলছো। আমাদের এত টাকা পয়সা থেকে কি লাভ বলো তো, যদি আমরা আমাদের টাকা পয়সা মানুষকে দেখাতেই না পারি? আমাদের কত টাকা আছে, এগুলো যদি আমরা মানুষকে দেখাতে চাই তাহলে তো আমাদের কাজের মধ্যেই তা প্রকাশ করতে হবে, তাই না? তাহলেই তো মানুষ বুঝতে পারবে যে আমাদের কত টাকা আছে।
বোন, তুমি কিন্তু টাকার অহংকার করছো। তুমি যে টাকার অহংকার করছো সে টাকা তো মহান আল্লাহ তাআলাই আমাদের দিয়েছেন। তাহলে শুকরিয়া আদায় করলে তো মহান আল্লাহ তাআলার কাছেই করতে হবে, মানুষকে কেন দেখাতে হবে বোন?
আহা ভাইয়া, তোমাকে নিয়ে আমি আর পারি না। তুমি এত বড়লোক বাবার ছেলে হয়ে সাধারণ জীবন যাপন করো, এখনো একটু মডার্ন হতে পারলে না। তুমি যে আমার ভাই, মাঝে মাঝে আমি সেটা ভুলেই যাই। তোমার চলাফেরা একদম অতি সাধারণ মানুষের মতো, ব্যাকডেটেড খ্যাত।
মা মিলি, সাধারণ জীবনযাপন আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার গুণাগুণ গাইতে, নিজেকে আকর্ষণীয় করে তুলতে নয় মা। তার হুকুমই হচ্ছে সাদা সিধে জীবনযাপন করতে হবে আর আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার বান্দা হতে পারবো।
আহা বাবা, তুমিও শুরু করলে। তোমাদের দুই বাবা ছেলেকে নিয়ে আমি আর আচ্ছা, আর কথা বলো না তো তোমরা, তাড়াতাড়ি চলো হাটে। হাট মনে হয় শেষ হতে চললো, শেষে বড় করে যদি না পাই।
এরপর তারা তিনজনে হাটে চলে গেল। হাটে গিয়ে দেখলো অনেকগুলো গরু উঠেছে। সেখান থেকে একটি গরু মিলির নজর কাড়ল।
বাবা, এই গরুটা দেখো সুন্দর, আমি কিন্তু এই গরুটাকে কিনবো।
মা মিলি, এই গরুটা কিনতে কিন্তু অনেক টাকা লাগবে, আর তাছাড়াও এত বড় গরু দিয়ে আমরা কি করব?
কি বলো বাবা, আমাদের কি টাকা পয়সা কম আছে? এর থেকেও বড় গরু হাটে উঠলে আমি সেটাই কিনতাম। আমি আর কিছু শুনতে চাই না, আমার এই গরুটাই লাগবে।
বোন, আমাদের এই গরুটার দরকার নেই, এটা তো অনেক বড় গরু।
চলবে, আমরা বরং এই ছোট গরুটাই কিনি।
চুপ করো তো ভাইয়া, তুমি কোনো কথা বলো না। আমি আব্বুকে রাজি করাচ্ছি, আমাকে বড় গরুটাই কিনে দিতে হবে। তোমার রুচি যেমন খারাপ, তেমনি চোখের নজরটাও খুব ছোট।
আহা সাহেব, এমন করতেছেন কেন? আপনার যে টাকা পয়সার কমতি নাই সেটা তো এই মহল্লার হক বলেই জানি। মামুনি যখন জেদ ধরছে এই গরুটা কিনবো, কিনা দেন না, দাম তো অত বেশি না, মাত্র 5 লাখ টাকা।
কি বলো ব্যাপারী, এই গরুর দাম 5 লাখ টাকা, তাও তোমার কাছে সেটা মাত্র হয়ে গেল?
সাহেব, আপনার যা টাকা আছে তার তুলনায় এটা তো অতি নগণ্য। কোরবানির সময় তো একটু গরু কিনতে টাকা বেশি লাগবেই।
বোন মিলি, এই গরুর দাম তো অনেক বেশি, এটা কেনার দরকার নেই। এই টাকায় তো আমরা আরও 3-4টা গরু কিনতে পারবো।
ভাইয়া, 3-4টা গরুর দরকার নাই, আমার দরকার একটা গরুর, কিন্তু সেটা গরুর মতো গরু হতে হবে, তাও আবার সবার সেরা গরু। আমাকে এই গরুটাই কিনতে হবে।
কিন্তু মা।
কোনো কিন্তু নয় আব্বু, তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করো। যদি এই গরুটা তুমি এখন আমাকে না কিনে দাও, তাহলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
আহা সাহেব, এমন করতেছেন, জেদ ধরছে কখন থাইকা কইতাছে, লন না গরুটা, মাত্র তো 5 লাখ টাকারই।
এরপর আব্দুল্লাহ তার অনিচ্ছা সত্ত্বেও গরুটি 5 লাখ টাকা দিয়ে কিনে নিল। তারপর তারা গরু নিয়ে বাড়িতে রওনা করলো।
এখন আমি আমাদের মহল্লায় মাইক লাগিয়ে সবাইকে ডেকে ডেকে আমাদের এই বড় গরুটা দেখাবো। আমার বিশ্বাস এই মহল্লায় এত বড় গরু আর কেউ কখনো দেখেনি। সবচেয়ে বড় গরুটা আমরাই কিনেছি। আমাদের এই গরুর সাথে কি আর কেউ পারবে নাকি? <laughs>
বোন মিলি, এত বড় গরু আমরা কিনেছি ভালো কথা, কিন্তু এই গরু নিয়ে তুমি অহংকার করো না, তাহলে যে আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করবেন না।
তোমাকে বলেছি না ভাইয়া, তুমি একদম চুপ থাকবে, আমার কথার মাঝখানে একদম কথা বলবে না।
তোমার ভাইয়া তো ঠিক কথাই বলেছে মা মিলি, তুমি জেদ করেছিলে বলে গরুটা আমি নিলাম। গরুটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তবে তোমাকে এই গরু নিয়ে কিন্তু অহংকার করা যাবে না। এত টাকা দিয়ে আমরা গরু কিনেছি, আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানিটা ভালোভাবে কবুল করে নেন। ঠিক আছে মা?
আচ্ছা, সেটা পরে দেখা যাবে আব্বু।
পরদিন সকালবেলা মিলি তার বন্ধু বান্ধবীদের ডেকে এনে তাদের গরু দেখাতে লাগলো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এই দেখ মাইসা, আমাদের গরুটা কত বড়। এরকম গরু কি তুই জীবনে এর আগে কখনো চোখে দেখেছিস? না না, সত্যিই তো দেখছি তাদের গরুটা অনেক বড়।
এত বড় গরু তোরা কত টাকা দিয়ে কিনলি রে? কত আবার, গুনে গুনে পুরো 5 লাখ টাকা দিয়ে গরুটা কিনেছি। 5 লাখ টাকা দিয়ে গরুটা কিনেছিস? হায় আল্লাহ, এতগুলো টাকা! এটা তো সামান্য টাকা, আমরা চাইলে তো এর থেকে বেশি দামে গরু কিনতে পারতাম, কিন্তু খামোখা অত বড় গরু কিনে আর কি হবে? আমাদের টক্কর দেওয়ার মতো তো এই মহল্লায় আর কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, মিলি একদম ঠিক কথা বলেছে। ওদের মতো বড় লোক কি এই মহল্লায় আর কেউ আছে? এত বড় গরু তো শুধু ওদেরকে মানায়, আর কাউকে নয়। সত্যি গরুটা অনেক বড়, একদম দানব গরুর মতো লাগছে। মিলি, তোমাদের এই গরুটা দেখে আমার খুব ইচ্ছে করছে এই গরুর মাংস খেতে। ঈদের দিন আমাকে একটু মাংস দিও কিন্তু। এই দেখো আরেক ভিখারির কাণ্ড, আগে ভাগেই মাংস চেয়ে বসে আছে। তোকে কি মাংস দেওয়ার জন্য আমি এত বড় একটা গরু কিনেছি? এই গরু কিনেছি আমাদের যে 5টা ফ্রিজ আছে সেই 5টা ফ্রিজে মাংস ভরিয়ে রাখার জন্য, ঠিক আছে? তোর জন্য নয়, বুঝেছিস? কিন্তু মিলি, কোরবানির তো কিছু নিয়ম কানুন আছে। কোরবানির মাংস তো 3 ভাগে ভাগ করতে হয়, 2 ভাগ বিলি করে দিতে হয় আর 1 ভাগ নিজে ভক্ষণ করতে হয়। তোমরা এত বড় গরু কিনেছো আর এর মাংস মহল্লাবাসীকে দিবে না? মহল্লার গরিব মানুষরা তাহলে কি তাদের হক পাবে না? গরিব মানুষের এই একটা অবস্থা, কোনো কিছু দেখলে শুধু খাই খাই করে, যত সব। এই তুই চুপ কর তো, কোনো কথা বলবি না। এসেছে ওর হক আদায় করতে। টাকা দিয়ে গরু কিনেছি আমরা, আর মাংস খাবে সে। যা যা, ভাগ এখান থেকে।
মিলি যখন এসব কথা হালিমাকে বলছিল তখন সেখানে আব্দুল্লাহ আর সাইম চলে এলো। মিলির এমন কথা শুনে তারাও ভীষণ দুঃখ পেল। তখন আব্দুল্লাহ তার মেয়ে মিলিকে বলল,
ছি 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 মা মিলি, তোমাকে তো আমি আগেই বলেছি অহংকার একদম করবে না। তুমি না আমাকে কথা দিয়েছিলে, এখন কেন তোমার বন্ধুদের সাথে এমন ব্যবহার করছো? হালিমারা তো গরিব মানুষ, ওদের তো আমাদের কোরবানির উপর হক আছে। ও খারাপ কি বলেছে? হ্যাঁ, তুমি তাই বলে ওর সাথে এভাবে দুর্ব্যবহার করবে?
আব্বু, মিলিকে তুমি একটু শাসন করো, ওর দিন দিন সাহস কিন্তু বেড়ে যাচ্ছে। ও যা অহংকার শুরু করেছে না, আল্লাহ তাআলা না জানি কবে ওর অহংকারের পতন ঘটান। আমাদের সম্পদ হারাতে হয়, আমাদের এই সম্পদ আল্লাহ দিয়েছেন, সকল কিছুতেই আল্লাহ তাআলারই শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু সে তা না করে সবসময় শুধু অহংকার করে।
শোনো বাচ্চারা, তোমরা সকলেই আমার ছেলে মেয়ের মতো। আমি আমার মেয়ের পক্ষ থেকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওর আসলে হিতাহিত জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে। আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও সেসব কিছুই বুঝতে চায় না। তবে আশা করি আল্লাহ তাআলা ঠিক ওকে হেদায়েত দান করবেন। তোমরা ওর কথায় কিছু মনে করো না। কোরবানির দিন অবশ্যই তোমরা সকলেই এই গরুর মাংস পাবে। তোমরা।
আল্লাহ যেন আমার কোরবানিটা কবুল করে নেন।
না চাচা যান, আমি কিছু মনে করিনি। মিলি মনে সেটা আমরা সকলেই জানি, তবে আল্লাহ তাআলা হেদায়েত দিলে সে অবশ্যই ঠিক হয়ে যাবে। আপনার কথা শুনে খুব ভালো লাগলো চাচা যান।
এরপর মিলিও তার নিজের ভুল বুঝতে পারল এবং সকলের কাছে ক্ষমা চাইল। পরদিন ঈদের নামাজের পরে মিলিদের গরু জবাই করা হলো। মিলি নিজ হাতে তাদের গরুর মাংস মহল্লার সকল মানুষদের মাঝে শান্তি অনুভব করলো। মানুষকে দেওয়ার মধ্যে এত সুখ সে এতদিন বুঝতেই পারেনি। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু কোরবানি নিয়ে একদমই অহংকার করবে না। কোরবানি ছোট হোক বা বড় হোক সেটা নিয়েই খুশি থাকবে, আর অন্যের কোরবানি নিয়ে ঠাট্টা তো একদমই করবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুনুন মহল্লাবাসী, একটা খুশির খবর শুনুন। উট এসেছে, উট! আমাদের মহল্লায় এক বিশাল দানব উট এসেছে। কে কোথায় আছেন সবাই দেখে যান।
রসুলপুর মহল্লার রমজান ব্যাপারী কোরবানি একটা উট কিনে এনে মহল্লায় হুলস্থুল কাণ্ড ঘটিয়েছে। সবাই উট দেখার জন্য এসে ভিড় জমিয়েছে।
আচ্ছা মিলি, ওই উটটা আর আব্বু আম্মু ছাড়া এই মহল্লার কি কারো সামর্থ্য আছে এত বড় উট কিনবে? ও, তার মানে এই উটটা তোমাদের? হ্যাঁ জান্নাতুল, এই বিশাল আকৃতির দানব উটটা আমাদেরই। আমার আব্বু এটা কোরবানিতে জবাই করবে বলে নিয়ে এসেছে। তোমরা কোরবানির জন্য বড় একটা উট এনেছো, খুব ভালো কথা, কিন্তু তোমরা উটটাকে কেন মহল্লা করে ডেকে দেখাচ্ছ? কি বলে এই বোকা মেয়েটা, এত বড় উটকে আমরা মহল্লায় দেখাবো না? এত বড় উট কেনার সামর্থ্য কি এই মহল্লার কারো আছে? আমার কি বলছো তুমি মিলি? কোরবানির পশু কি কোনো দেখানোর বস্তু? শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমরা একমাত্র আল্লাহ তাআলাকে আমাদের পশু দেখাবো, কিন্তু কোরবানির পশু নিয়ে এভাবে মহল্লায় মাইক ঠিক নয়। কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা কি আমার তোমার থেকে জানা? এরকম একটা উট কেনার। আমি আবার উট কেন বলছি, একটা ছাগল। এজন্যই তোমরা চাও সবাই তোমাদের মতো হোক। এটা এগোতে আঘাত হানে, তাই না? সেটা আমি খুব ভালো করেই বুঝি। তুমি এভাবে বলছো কেন মিলি? আমি কি এমন খারাপ কথা বলেছি? আমি বলেছি কোরবানির পশু বস্তু নয়, আর এতে তুমি রাগ করছো, আমাকে অপমান করে কথা বলছো।
মিলি, মিলি, তুমি ওখানে কি করছো মা? এদিকে এসো।
উট নিয়ে মহল্লায় মাইকিং করছি, লোকজনকে উট দেখাচ্ছি হচ্ছে। এই জান্নাতুল বলছে কোরবানির
ছাড়ো তো মা, ওসব ভিখারিদের কথাবার্তা। ওরা সবসময় এমন, তো আর যোগ্যতা নেই এত বড় পশু কিনে কোরবানি করার, এজন্য ওরা চায় না যে কোরবানি করুক। আর তুমি এসব ভিখারি মার্কা মেয়েদের সাথে বন্ধুত্ব কেন রাখো বলো?
বন্ধুত্ব তো আমি রাখিনি, ওরাই।
তোমার এখানে থাকতে হবে না, তুমি বাড়ি চলে যাও। তোমার আমার উটকেও দেখ
জান্নাতুলকে সেখান থেকে তাড়িয়ে দিল। তারপর রমজান ব্যাপারী
আছো, শোনো সবাই, আজকে সারাদিন এই করতে হবে। আজকে যারা এই মিছিলে সারা শুধুমাত্র উটের মাংস একটি স্লোগান শিখিয়ে দিচ্ছি সবাইকে। দানব উট কিনছে কে? এই উটের মাংস পাবে কে? করবে যে, করবে যে এই রম এই স্লোগানগুলো বলবে।
উট।
লুটটা আপনি কিনছেন নাকি? ওয়ালাইকুম আসসালাম। আরে হ্যাঁ, আমি ছাড়া বুট কিনবে ওটা আমি। আল্লাহ তাআলা আপনার বড় ভুল কাজ কিন্তু আপনি করতেছেন। কি বলো মিয়া, ব্যাপারী তো কোনো ভুল কাজ করে না। সামর্থ্য দেন না যাকে তিনি পছন্দ করেন। তো।